ঈদে বা সরকারি ছুটিতে অথবা ফ্রি সময় কোথায় ঘুরতে যাবেন ঢাকার আশেপাশে, দেখতে পারেন আমার এই ভিডিওতে। যেতে পারেন লটকন বাগান, জিন্দা পার্ক, শিমুলিয়া ঘাট রূপগঞ্জে এবং পূর্বাচলের নিরিবিলি পরিবেশও উপভোগ করতে পারেন।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি লটকন বাগান। ঈদের পরের দিন আমাদের এই রাইড, বাইক করে যাচ্ছি আমরা। দেখেন কত সুন্দর জায়গা, এটা উলুখোলার কাছাকাছি পড়ছে। দেখা যাক লটকন কি পাওয়া যায় কি পাওয়া যায় না।
অবশেষে আমরা পৌঁছে গেছি লটকন বাগানে। দেখেন কি সুন্দর শান্ত পরিবেশ। এই যে গাছগুলো দেখছেন এগুলো সবই লটকন গাছ। গতবারে প্রচুর ফলন এসেছিল, কিন্তু এবছর তেমন কোনো ফলনই আসেনি। ডান পাশে কোণে দেখতে পাচ্ছেন গত বছরের ছবিটা, লটকন ছিল, কিন্তু এবছর সবগুলো গাছই ফাঁকা। কিছু কিছু গাছে লটকন এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর পিছনে এগুলো লটকন ঝুলে আছে, অনেকটা আঙ্গুরের মতন দেখতে ঝুলে আছে। এই যে লটকন গাছের নিচে থেকে একদম উপর পর্যন্ত ধরে আছে।
ওই যে আরেকটা লটকন, এখানে আনারস, কত চমৎকার চমৎকার লটকন ধরে আছে, দেখার মতো সত্যি।
চাইলে ফ্রেশ লটকনও কিনে আনতে পারবেন। ও অবশ্যই লটকন গাছে থেকে ছিঁড়লে মালিককে বলে নেবেন, অথবা আশেপাশে কেউ থাকলে তাকে বলে নেবেন। লটকন বাগান থেকে ফেরার পথে প্রচুর লোক ক্ষুধা পায়, এই জন্য আমরা থামি বাতন বাড়িতে। রেস্টুরেন্টের পরিবেশটা খুব সুন্দর এবং চমৎকার, খাবারের মানটাও মোটামুটি, যদিও দামটা একটু বেশি। দেখেন চারিদিক দিয়ে পরিবেশটা কত সুন্দর, নিরিবিলি পরিবেশ। এই খাবারটার প্যাকেজ পড়েছিল 300 টাকা।
আমি আসছি আমার এক পছন্দের জায়গায়। এই যে এই জায়গায় সবসময় আমরা হ্যামক ঝোলাই, কিন্তু পানি আজকে অনেক বেশি এই জায়গায়। এটা খুব চমৎকার, গরমের সময় এই জায়গায় এসে অনেকক্ষণ হ্যামক ঝুলে শুয়ে থাকা যায়। এখন তো পানি অনেক এখানে, খুব অবস্থা খারাপ।
এবারে আমাদের গন্তব্য জিন্দা পার্ক।
জিন্দা পার্কের সামনে আছে বাইক পার্কিং, কার পার্কিং। বাইকের জন্য নিয়েছে 30 টাকা। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য সুন্দর একটা জায়গা জিন্দা পার্ক। ও জিন্দা পার্কে কিন্তু বাইরে থেকে খাবার নিতে দেয় না, সুতরাং কেউ খাবার নিতে চাইলে ব্যাগে করে লুকিয়ে নিতে হবে। জিন্দা পার্কের প্রবেশ মূল্য ছুটির দিন 150 টাকা এবং অন্যান্য দিন 100 টাকা। 5 বছরের কম বাচ্চার জন্য 50 টাকা। এবারে আমাদের গন্তব্য ব্লু লেক। আমরা হাজির হয়েছি ব্লু লেকে। ব্লু লেকে পানি পরিপূর্ণ, পানি পরিষ্কার অনেক। দেখেন ছোট বাচ্চারা গোসল করতেছে, চাইলে আপনিও নেমে যেতে পারেন। বাচ্চাদের ঝাপাঝাপি দেখে লুঙ্গি কাছা দিয়ে আমিও নেমে গেলাম। বেশ কিছুক্ষণ সাঁতার কাটলাম, শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগছে। ব্লু লেকে গোসল করার ইচ্ছা থাকলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে যান, কাপড় নিয়ে যান। চলে আসলাম শিমুলিয়া ঘাট, রূপগঞ্জ। আগে নিয়ত করেছিলাম বিকালটা কাটাবো নদীর পাড়ে। এখানে রয়েছে বেশ কিছু cafe, marine cafe, Dhaka dinner cruise, এছাড়াও আরও বেশ কিছু শিপ আছে যেগুলোর ভিতরে খাবারের ব্যবস্থা আছে। বেশ কিছু সময় নিরিবিলি সময় কাটাতে পারবেন এখানে।
এখানে পাওয়া যায় খাঁটি গরুর দুধের চা। এখানে দইটাও টেস্ট করতে পারেন, দইটাও বেশ ভালো লেগেছে। কীভাবে যাবেন তার একটা বর্ণনা দিই। প্রথমে কুড়িল বিশ্ব রোড, এরপরে 300 ফিট হয়ে পূর্বাচল, পূর্বাচল দিয়ে যে হরদি বাজার যাবেন। হরদি বাজার দিয়ে উলুখোলার দিকে একটা রাস্তা আছে, ওখানে যে কাউকে বললেই দেখিয়ে দিবে লটকন বাগান। ব্লু লেকের আশেপাশে যে কাউকে বললেই শিমুলিয়া বাজার দেখিয়ে দিবে। সেখানে এসে নদীর পাড়ে এই সুন্দর জায়গাগুলো পাবেন। এরপর পূর্বাচলের ভিতর দিয়ে নিরিবিলি পরিবেশে সুন্দরভাবে চলে আসুন আস্তে ধীরে। বাইক নিয়ে গেলে খুব সাবধানে চালাবেন, অনেকগুলো আঁকা বাঁকা মোড় আছে, আর যেহেতু অটো অনেক বেশি চলে তাই একটু সাবধানে থাকবেন। যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে একটু অসাবধানতার জন্য।
নামে আথই বাকিটা সময় যেন মরণ আমার হৃদয় জুড়ে নামে আথাই আথা।